নমস্কার বন্ধুরা, আজকে আমি আটার মধ্যে কলা দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো রেসিপিটা করার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি আটা, আর আটার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কলা। এখানে আমি সাগর কলা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো কলা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর কলা দুটো যেন ভালোভাবে পাকা হয় সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো দুটো কলা আমি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাজু আর কিশমিশ আর একটু আখের গুড়। আমি এখানে আখের গুড় দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারবেন। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, আমার এই পাত্রটা একটু ছোট হয়েছে, তার জন্য অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। আর কাজু আর কিশমিশ কটা আমি পরে দেব, তার জন্য আলাদা করে রেখে দিলাম। এবারে সব কিছু হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই বাটি দুধ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এবারে সব কিছু খুব ভালো করে আবারও মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা কিন্তু এখন অবশ্যই দেখে নিতে পারেন মিষ্টির পরিমাণটা ঠিক আছে কিনা। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু নারকেল কোড়া দিতে পারেন, খেতে কিন্তু আরও ভীষণ ভালো লাগবে। আমার ঘরে আজকে নারকেল নেই, তার জন্য দিতে পারলাম না। আপনাদের ঘরে যদি থাকে অবশ্যই দিয়ে দেবেন। আর বন্ধুরা, এই যে আমি আজকে এই রেসিপিটা করে দেখালাম, এটা কিন্তু আমাদের এখানে নারায়ণ পুজোর প্রসাদ বা সিন্নি বলে। আপনারা কি বলেন সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো উপোসের দিনে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার কিন্তু প্রসাদ বানানো শেষ। এখন আপনারা এই প্রসাদ মুড়ির সঙ্গে কিংবা খইয়ের সঙ্গে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তবে আমার তো খইয়ের চেয়ে মুড়ি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা যখন খুশি তখনই বানিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।